নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসাতে আমরা খুবই ভালো আছি। আজকে সোমবার বিকেল 4:30 বাজে। আজকে চলে এসেছি বাগানে। একটু প্রচুর ফুল ফুটেছে, দেখো গোলাপি রঙের জবা আর সাদা জবা, অনেক ফুল ফুটেছে। এই গাছগুলো আমি অনেক দিন আগে রথের মেলা থেকে আর এদিক ওদিক দিয়ে কালেক্ট করে কিনে এনেছিলাম, কিন্তু সময়ের অভাবে একদমই বসানো হচ্ছিল না। তাই আজকে মা মেয়েতে মিলে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাগানে। ভাবলাম রেস্ট না নিয়ে আজকে গাছগুলোকে বসিয়ে দিতেই হবে, কারণ এখন বর্ষা হচ্ছে, বৃষ্টির জলে গাছগুলো ধরে যাবে ভালো। তাই মাটিটা তৈরি করা আগেই ছিল। এতে কোকোপিট, বালি, মাটি এবং ফাঙ্গাস, অ্যান্টিফাঙ্গাস সাফ পাউডার মেশানো ছিল। আমি আরও এর মধ্যে একটুখানি গোবর সার, শুকনো গোবর সার মিশিয়ে নেব। প্রথমে প্লাস্টিক ব্যাগগুলো থেকে সমস্ত গাছগুলোকে বার করে নিয়েছি। এই দেখো শুকনো গোবর সার, এগুলো মিশিয়ে নিচ্ছি মাটির সাথে। নিয়ে টবগুলোকে আমি রেডি করে নিয়েছি। নিচে একটা খোলামকুচি দিয়ে এবারে মাটি ভরে দিচ্ছি, দিয়ে গাছগুলোকে বসিয়ে দেবো। এটা শিউলি গাছ, গাছটার অবস্থা দেখে মনে হচ্ছে না মরে গেছে, কিন্তু মরেনি। সোমবার মানে আজকে একটু রোদ্দুর হয়েছে, রোদ্দুরে জল পেয়ে পেয়ে মানে এমনিতে অভ্যস্ত হয়ে গেছিলো, তো হঠাৎ রোদটা পেয়ে তো ও পাতাগুলো শুকিয়ে ফেলেছে। তো আজকে মাটিটা ভরে দিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো, আর বাইরেই রেখে দেবো যাতে বৃষ্টির জলে গাছগুলো একটু ধরে যায়। এটা 12 মাসই গাঁদা, 12 মাস নাকি গাঁদাটা ফুল দেবে। আচ্ছা, এই যে টবের যে ফুটোগুলো, এগুলো এই টবের ভাঙা, মাটির টব ভাঙা দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি, যাতে মাটিগুলো পুরো বেরিয়ে না যায়, আবার গর্তগুলোও যাতে পুরোপুরি ব্লক না হয়ে যায়। ঠিক আছে, এবারে আমি দিয়ে দিলাম মাটি। এটা আমি রথের মেলা থেকে কিনেছিলাম। এই ইয়েগুলো যেগুলো এক্সট্রা মাটিগুলো হয়েছে, এগুলো আমি আবার বস্তা করে তুলে দিচ্ছি। গাছগুলো একটু কাটিং ছাটিং করে দিচ্ছি। এই দেখো সুন্দর লাগছে না? এটা কেমন লাগলো জানিও। টাটা।